যে বারবার পেছাচ্ছে বেগম জিয়ার লন্ডন যাত্রা। তবে অবশেষে এখন আসলে বেগম জিয়ার লন্ডন যাত্রা সম্ভব হচ্ছে না, কারণ তার যে শারীরিক অবস্থা সেটি এই মুহূর্তে অপরিবর্তিত অবস্থায় রয়েছে। দেখছেন এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী এর আগে যেমন অতিরিক্ত আকারে মোতায়েন ছিল সেটি আজও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্ডার গার্ড Bangladesh বিজিবির সদস্যরা এখানে দাঁড়িয়ে আছেন এবং সাথে পুলিশের সদস্যরা যারা রয়েছেন তারাও এখানে রয়েছেন, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী তারাও রয়েছেন। চারদিকে ব্যারিকেড দেওয়া হয়েছে যে আসলে এই বেগম জিয়া যেহেতু এভারকেয়ারে ভর্তি রয়েছেন, সেক্ষেত্রে নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করবার জন্যে এখনও সেটি রয়েছে। এর আগে আমরা দেখেছি, শুনেছি যে নানান জল্পনা কল্পনা বেগম জিয়াকে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে আমরা দেখেছি যে শুক্রবার বেলা 11টায় তার পুত্রবধূ জুবাইদা রহমান তিনি এসেছেন, এসে হাসপাতালে বেশ কয়েক দফায় তিনি দেখা করে গেছেন। এখনও কিন্তু এরকমই রয়েছে। ডাক্তার জাহিদ এর আগে বলেছিলেন দেশবাসীকে গুজবে কান না দেওয়ার জন্যে, তারপর তিনি বলেছেন যে বেগম জিয়ার শারীরিক অবস্থার উপরই নির্ভর করছে লন্ডন যাত্রা। সর্বশেষ গত রাতে যেটি জানা গেছে যে বেগম জিয়াকে আসলে লন্ডনে নিয়ে যাওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তার শারীরিক অবস্থা সেই অবস্থায় নেই। এভারকেয়ার থেকে লন্ডনের যে ব্রিজ হাসপাতালে নেওয়া হবে তাকে, তখন কিন্তু প্রায় 10 থেকে 12 ঘন্টার যে বিমান ভ্রমণ সেটি আসলে তার শারীরিক অবস্থার উপরই নির্ভর করছে, সেই অনুকূল অবস্থায় নেই তার শরীর, যার জন্য কিন্তু এই লন্ডন যাত্রা সম্ভব হচ্ছে না। অপরদিকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল বাংলাদেশে বেগম জিয়াকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেটি আসলে পরবর্তীতে কিন্তু বিএনপি থেকে আবেদন করা হয় বাতিল করার জন্যে, সেটি বাতিল করা হয়েছে, যার জন্যে এয়ার অ্যাম্বুলেন্স এখন আসছেন না এবং বেগম জিয়া লন্ডন যাচ্ছেন না, এটি স্পষ্টভাবে বলা হয়েছে। এবং প্রতিদিন বেগম জিয়ার পক্ষ থেকে ডাক্তার জাহিদ, রুহুল কবির রিজভী সহ অন্যান্য যারা রয়েছেন শীর্ষ পর্যায়ের বিএনপিতে, তারা কিন্তু ব্রিফ করেন। আজকে এখন পর্যন্ত কোনো ব্রিফ করা হয়নি সাংবাদিকদের সামনে। যখন ব্রিফ করবেন সর্বশেষ তথ্য কিন্তু আমরা তখন জানতে পারবো। এর আগে আমরা দেখেছি যে বিএনপির নেতাকর্মীরা পুরো বাংলাদেশ জুড়ে তারা দোয়া করেছেন, বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন, তারা সেটি পালন করেছেন, এখনও কিন্তু সেটি করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির নেতা কর্মী যারা রয়েছেন তারা শুরু থেকে যদি অবস্থান করেছেন, এখন কিন্তু স্বল্প সংখ্যক আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতাকর্মীরা তারা এই এভার কেয়ারের সামনে অবস্থান করছেন। চারদিকে ব্যারিকেড দেওয়া হয়েছে নিরাপত্তার স্বার্থে, সেটি এখনও রয়েছে।
গত ২৩ নভেম্বর শারীরিক জটিলতার কারণে বেগম জিয়াকে এই এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্যে। পরবর্তীতে অনেক সময় উন্নতি অবনতি দুটোর মিশেলেই তার শারীরিক অবস্থা চলছিল। এখন আসলে এখনও অপরিবর্তিত রয়েছে তার শারীরিক অবস্থা। আমরা এর আগে যে তথ্য পেয়েছি সেটি হচ্ছে গত শুক্রবার কিন্তু এর আগে জানিয়েছিলেন যে বেগম জিয়াকে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে, সেটি আসলে পরবর্তীতে যান্ত্রিক ত্রুটির কারণে সম্ভব হয়নি। এয়ার অ্যাম্বুলেন্সটির যে যান্ত্রিক ত্রুটি ছিল তারপরে তাকে আর নিয়ে যাওয়া হয়নি। এরপরে কিন্তু বারবার ৭ তারিখের কথা বলা হয়েছে, ১২ তারিখের কথা বলা হয়েছে, সর্বশেষ কিন্তু এখন পর্যন্ত আসলে নিয়ে যাওয়া হচ্ছে না তার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকার কারণে। তাকে যে হাসপাতালে এর আগেও নেওয়া হয়েছিল সে হাসপাতালটি হচ্ছে লন্ডনের ব্রিজ হাসপাতাল, আন্তর্জাতিক মানের একটি বেসরকারি হাসপাতাল, যেখানে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে, ১৬০টিরও বেশি শয্যা রয়েছে এবং অতিরিক্ত আকারে আইসিইউ সুবিধা সহ নানান সুবিধা রয়েছে এবং সেখানে বিশ্ববিখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসক যারা রয়েছেন তারা সেখানে চিকিৎসা প্রদান করেন। সেক্ষেত্রে বেগম জিয়ার চিকিৎসা সে ব্রিজ হাসপাতালেই হওয়ার কথা রয়েছে। তারেক রহমান বেশ কয়েকবার আসার কথা থাকলেও পরে কিন্তু তিনি আসতে পারেননি। পরে তার সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান তিনি এসছেন, তার শাশুড়িকে দেখাশোনা করছেন। এভারকেয়ার হাসপাতালে তিনি বেশ কয়েক দফা এসছেন, এসে কিন্তু দেখা করে গেছেন। এরপরে গণমাধ্যম কর্মীদেরকে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে অন্য কারো কথায় গুজবে কান দেয়া যাবে না, তাদেরকে স্থিতিশীল থাকার জন্য বলা হয়েছে এবং নেতাকর্মীদেরকেও শুধু একটাই বলা হয়েছে বেগম জিয়ার জন্য দোয়া করতে, সেটি কিন্তু নেতাকর্মীরা করছেন। এবং পুরো দেশ জুড়ে গ্রামাঞ্চল, শহরাঞ্চল সব জায়গায় নেতাকর্মীরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন এই বেগম জিয়ার শারীরিক অবস্থার ক্ষেত্রে, উন্নত চিকিৎসার ক্ষেত্রে এবং সুস্থতার ক্ষেত্রে।
এখন পর্যন্ত আজকে নতুন করে কোনো ব্রিফিং হয়নি, জানানো হয়নি।